আয়াত ছাব্বিশ। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশাও ওয়ালিবাসুত্তাকওয়া যালিকা খয়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযযাক্কারুন। অনুবাদ: হে বনি আদম, অবশ্যই আমরা তোমাদের জন্য পোশাক নাজিল করেছি তোমাদের লজ্জাস্থান ঢাকা ও বেশভূষার জন্য, আর তাকওয়ার পোশাক এটাই সর্বোত্তম। এটা আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তৃতীয় রুকু। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। ওয়ালিবাসুত্তাকওয়া শব্দ থেকে এদিকেও ইঙ্গিত পাওয়া যায় যে বাহ্যিক পোশাক দ্বারা গুপ্তাঙ্গ আবৃত করা ও সাজসজ্জার আসল উদ্দেশ্য তাকওয়া ও আল্লাভীতি। এই আল্লাভীতি পোশাকের মধ্যে এভাবে প্রকাশ পায়, তাই পোশাকে যেন গুপ্ত অঙ্গগুলি পুরাপুরি আবৃত হয়, উলঙ্গের মতো দৃষ্টিগোচর না হয়, অহংকার ও গর্বের ভঙ্গিও না থাকা চাই, অপব্যয় না থাকা চাই। মহিলাদের জন্য পুরুষের পোশাকের মতো আর পুরুষের জন্য মহিলাদের পোশাকের মতো না হওয়া চাই। পোশাকে বিজাতির অনুকরণ না হওয়া চাই। এর প্রত্যেকটির ব্যাপারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে আল্লাহ তাআলা সমস্ত আদম সন্তানকে সম্বোধন করে বলেছেন, তোমাদের পোশাক আল্লাহ তাআলার একটি মহান নেয়ামত, একে যথার্থ মূল্য দাও। এখানে মুসলিমদেরকে সম্বোধন করা হয়নি, সমগ্র বনি আদমকে করা হয়েছে। এতে ইঙ্গিত রয়েছে যে গুপ্তাঙ্গ আচ্ছাদন ও পোশাক মানবজাতির একটি সহজজাত প্রবৃত্তি ও প্রয়োজন, জাতিধর্ম নির্বিশেষে সবাই এ নিয়ম পালন করে। অতপর এর বিশদ বিবরণে তিন প্রকার পোশাকের উল্লেখ করা হয়েছে। এক, লিবাসাই ইউয়ারি সাউআতিকুম। এখানে ইউয়ারি শব্দটি মোয়ারাত থেকে উদ্ভূত, এর অর্থ আবৃত করা, আর সাউআত শব্দটি সাওয়াতের বহুবচন, এর অর্থ মানুষের ঐসব অঙ্গ যেগুলো খোলা রাখাকে মানুষ স্বভাবতই খারাপ ও লজ্জাকর মনে করে। উদ্দেশ্য এই যে আমি তোমাদের মঙ্গলার্থে এমন একটি পোশাক সৃষ্টি করেছি যার দ্বারা তোমরা গুপ্তাঙ্গ আবৃত করতে পারো। মুজাহিদ বলেন, আরবের কিছু লোক আল্লাহর ঘরে তওয়াফ উলঙ্গ হয়ে সম্পাদন করত, আবার কোনো কোনো লোক যে পোশাক পরিধান করে তওয়াফ করেছে সে পোশাক আর পরিধান করত না। এ আয়াতে তাদেরকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। তাবারি। দুই, ওয়ারিশান, অর্থাৎ সাজসজ্জার জন্য মানুষ যে পোশাক পরিধান করে তাকে রিশ বলা হয়। অর্থ এই যে গুপ্তাঙ্গ আবৃত করার জন্য তো সংক্ষিপ্ত পোশাকই যথেষ্ট হয়, কিন্তু আমি তোমাদেরকে আরও পোশাক দিয়েছি যাতে তোমরা তা দ্বারা সাজসজ্জা করে বাহ্যিক দেহাবয়বকে সুশোভিত করতে পারো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার তাফসির অনুযায়ী রিশ বলে সম্পদ বুঝানো হয়েছে। তাবারি। বাস্তবিকই পোশাক একটি গুরুত্বপূর্ণ ও মূল্যবান সম্পদ।
তিন আয়াতে আল্লাহ তাআলা তৃতীয় এক প্রকার পোশাকের কথা উল্লেখ করে বলেছেন, ওয়ালিবাসুত্তাকুয়া দালিকা খয়রুন, অর্থাৎ তা হচ্ছে তাকওয়ার পোশাক, আর এটাই সর্বোত্তম পোশাক। ইবনে আব্বাস ও উরওয়া উরওয়া ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুমা তাফসির অনুযায়ী তাকওয়ার পোশাক বলে সৎকর্ম ও আল্লাহ ভীতি বুঝানো হয়েছে। এটি মানুষের চারিত্রিক দোষ ও দুর্বলতার আবরণ এবং স্থায়ী কষ্ট বিপদ আপদ থেকে মুক্তি লাভের উপায়। এ কারণেই এটি সর্বোত্তম পোশাক। কাতাদাহ বলেন, তাকওয়ার পোশাক বলে ঈমানকে বুঝানো হয়েছে। তাবারি। তিন নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ মানুষকে তিন প্রকার পোশাক দান করা আল্লাহ তালার শক্তির নিদর্শনসমূহের অন্যতম, যাতে মানুষ এ থেকে শিক্ষা গ্রহণ করে।